ও তোমারই প্রেমে আমি অন্ধ, বুঝি না কি ভালো কি মন্দ।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমরা এমন একজনের শুরু থেকে বর্তমান দেখব যিনি কিনা একটা সময় বাংলা চলচ্চিত্রে বেশ অনেক জনপ্রিয় থাকলেও তার একটা দীর্ঘ বিরতির পর তাকে আবার নতুন করে আলোচনায় আসতে দেখা যায়।
বুকের ভেতর তৃষ্ণা তুমি, স্বপ্ন আমার তুমি একজন।
তার সময়কালের অনেক নায়কেরই এখন আর গ্রহণযোগ্যতা না থাকলেও 52 বছর বয়সে এসেও আমিন খানকে দেখে মানুষ এতটাই মুগ্ধ বা তার ফিটনেস দেখে এতটা মুগ্ধ যে সকলেই চায় সে যেন নতুন করে মুভিতে ভিলেন ক্যারেক্টারে কামব্যাক করে। হ্যাঁ, সেই আমিন খানেরই বর্ণাঢ্য ক্যারিয়ারের শুরু থেকে বর্তমান দেখে নিব আজকের এই ভিডিওটিতে। চলুন শুরু করা যাক।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর।
আমিন খানের চলচ্চিত্র জীবনের যাত্রা শুরু হয় 1990 সালের দিকে। বিএফডিসি যখন নতুন মুখের সন্ধান করছিল সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন আমিন খান এবং সেখানে নির্বাচিত হয়েছিলেন তিনি। আমিন খান ওই প্রতিযোগিতায় নির্বাচিত হওয়ার মাধ্যমে একটা মুভিতে সাইন করারও সুযোগ পেয়ে যায় এবং একটা মুভিতে কাজ করার সুযোগ পেতে পেতেই তার হাতে আরও 3টা মুভি করার অফার আসে। কিন্তু নতুন অবস্থায় তিনি যেহেতু একটা মুভিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন, তাই তিনি বাকি 3টা মুভি ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, যেই মুভিতে তিনি চুক্তিবদ্ধ হয়েছিলেন পরবর্তীতে ওই মুভি থেকেই তাকেই বাদ দিয়ে দেওয়া হয়। এভাবে চলে আমিন খানের বেশ কয়েকদিন স্ট্রাগলের গল্প। এভাবে এফডিসিতে যাতায়াতের মধ্যেই একদিন এক পরিচালকের নজরে আসেন তিনি। তিনি আমিন খানকে দিয়ে সাইন করিয়ে নেন অবুঝ দুটি মন মুভির একটি গল্প।
আমার কাছে টিকিট আছে, ঢুকবো ভিতরে, দেখবো আমায় বাইরে তুমি রাখো কি করে।
এবং 1993 সালের এই মুভির মাধ্যমেই বড় পর্দায় অভিষেক ঘটে আমিন খানের। পরের বছর 1994 সালে আমিন খানের মুক্তি পায় 3টা মুভি। 1995 সালে তার অনেকগুলো মুভি মুক্তি পেলেও উল্লেখযোগ্য ছিল শাবনূরের সাথে হৃদয় আমার মুভিটা।
সেখানে যাব আমি, তুমি তো আমারই রয়েছ।
1997 সালে আমিন খানের মুক্তি পায় আমার মা নামক একটি মুভি। পপি এবং ওমর সানির সাথে মুক্তি পায় কুলি মুভিটিও। এবং 1997 সালে সালমান শাহ যে স্বপ্নের নায়ক মুভিটা পুরাটা করতে পারেনি, তার বাকি অর্ধেকের কাজ করেছিলেন আমিন খান। 1999 সালে আমিন খানের মুক্তি পায় 11টা মুভি,
তোমার আমার ভালোবাসা কেউ তো না জানে, চুপি চুপি মেলামেশা হয় যে গোপনে।
যার মধ্যে অন্যতম ছিল আম্মা জান মুভিটা।
তোমার আমার প্রেম এক জন্মের নয়।
যেইখানে মান্নার সাথে লিড চরিত্রেই দেখা যায় আমিন খানকে। এই বছরই তার আরও একটা মুভি মুক্তি পায় যার নাম ছিল রানী কেন ডাকাত।
মন চুরি করেছ ও সাথী আমার তুমি।
2000 সালে আমিন খানের 16টা মুভি মুক্তি পায়, যার মধ্যে বেশ কয়েকটি সুপারহিট মুভি ছিল, যেমন মাহফুজ এবং মৌসুমীর সাথে আজ গায়ে হলুদ,
চোখের মতো চোখ থাকা চাই, চোখ যে মনে।
যে মুভিটি তৎকালীন সময়ে প্রচুর জনপ্রিয়তা পেয়েছিল, সেই সাথে করেছিল প্রচুর বক্স অফিস কালেকশন। এবছরই শাকিব খান এবং শাবনূরের বিপরীতে তার মুক্তি পেয়েছিল ফুল নেব না অশ্রু নেব মুভিটি, যেটিও প্রচুর জনপ্রিয় একটি মুভি।
আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও।
2001 সালে তার মুক্তি পায় পূর্ণিমা এবং মৌসুমীর সাথে মুখোমুখি মুভিটা।
বেঁধে রেখো তোমার প্রেম ডোরে।
এবং হ্যাঁ, এই মুভির আমায় দুনিয়া থেকে চুরি করে গানটার কথা কি বলবো, সেই গানটা তখনকার মতো এখনও প্রচুর জনপ্রিয়। 2002 সালে আমিন খানের মুক্তি পায় ব্লকবাস্টার হিট হওয়া হৃদয়ের বন্ধন মুভিটা।
স্বপ্ন আমার তুমি একজন, তুমি আমার ভালোবাসা।
এই ছবিতে আমিন খানকে নেগেটিভ রোলে দেখা গেলেও তার চরিত্রটি ছিল উল্লেখযোগ্য। মুভিটিতে তার বিপরীতে দেখা গিয়েছিল শাবনূর এবং রিয়াজকে।
আসবে বলে সুখের জলে নদী হলো দুটি নয়ন, তুমি।
এবছর তার আরও একটি মুভি ছিল তারকাবহুল রিয়াজ পূর্ণিমার সাথে লাল দরিয়া মুভিটি। 2002 সালে তার আরও মুক্তি পায় স্ত্রীর মর্যাদা মুভিটি, যেটিতে তার পাশাপাশি দেখা গিয়েছিল শাকিব খানকে।
তোমারই প্রাণে এসেছি, তোমাকে ভালোবেসেছি।
এরপর 2003 সালে তার 6টি, 2004 সালে 18টি, 2005 সালে 11টি মুভি মুক্তি পায়। 2006 সালে তার মুক্তি পায় পিতার আসন নামক মুভিটি।
ও তোমারই প্রেমে আমি অন্ধ, বুঝি না কি ভালো কি মন্দ।
প্রচুর ব্যবসা সফল এই মুভিটিতে তার সহকর্মীরা ছিলেন রাজ্জাক, শাকিব খান এবং অপু বিশ্বাস।
আমি তোমায় চাই, শুধু তোমায় চাই, তোমার কারণে দেব জীবনটাই।
2007-এ তার মুক্তি পায় 10টা মুভি, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল 10 নং বিপদ সংকেত এবং জিদ্দি পুলিশ মুভিটি। 2008 সালে আমিন খানের মুক্তি পায় বধূবরণ মুভিটি।
আমি আকাশ ছুঁয়েছি, চন্দ্র ছুঁয়েছি, ছুঁয়েছি গ্রহ তারা,
2009 সালে তার মুক্তি পেয়েছিল পূর্ণিমার সাথে ভুল সবই ভুল মুভিটি। 2009 সালে তার মুক্তি পায় মা বড় না বউ বড় মুভিটি, যেটিতে তার নায়িকা ছিল নিপুণ। 2010 সালের দিকে তার উল্লেখযোগ্য মুভি ছিল দুটি, যার একটি পূর্ণিমার সাথেই আমার স্বপ্ন আমার সংসার মুভিটি।
আমার আশার বাসা বান্ধা দিও চাঁদের জোছনা দিয়া।
2011 এবং 12 সালে তার তিনটি তিনটি করে মুভি মুক্তি পায়। 2014 সালে তার একটি মুভি মুক্তি পায়, যেটি ছিল লোভে পাপ পাপে মৃত্যু।
পৃথিবী থাকুক নাই বা থাকুক, আমি তোমাকে চাই।
অনেকেরই অজানা সেটি হচ্ছে 2018 সালের দিকেও আমিন খানের একটা মুভি মুক্তি পেয়েছিল, যার নাম ছিল ফরায়েজি আন্দোলন, যেটি ছিল তার এখনও পর্যন্ত শেষ মুভি। তার সময়কালের যেসব নায়করা ছিল তাদের মধ্যে আমিন খানের ফিটনেস এখনও প্রচুর ভালো। হঠাৎ করে নানা বিজ্ঞাপনে আমিন খানকে দেখার পর প্রচুর দর্শক চাচ্ছেন আমিন খান যেন আবার নতুন করে কামব্যাক করে। বিশেষ করে দর্শক খুব করে চায় আমিন খানকে যেন শাকিব খানের একটা মুভিতে ভিলেনের রোলে দেখা যায়, কারণ তাকে নাকি বর্তমানে নেগেটিভ রোলে খুব বেশি মানানসই লাগবে। হলে তো ভালোই হয়, খারাপ কি, হয়তোবা বেশ ভালো কিছুই পেতে পারি আমরা। ভিডিওটি বানাতে অনেক কষ্ট করতে হয়েছে, তবুও ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং এইরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।